লোডশেডিংয়ে আপনি অতিষ্ঠ, অস্থির গরমে ভাল লাগছে না? হ্যাঁ, আপনাকে বলছি এই প্রোডাক্টটা হতে পারে আপনার জন্য চমৎকার সমাধান। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে আসলাম মিনি এসি এয়ার কুলার। মানে ঠান্ডা ঠান্ডা একটা শীতল হাওয়া কিন্তু দেখেন আমাদের এই এয়ার কুলার থেকে বের হচ্ছে। শুধু কিন্তু শীতল হাওয়া না, এইটা আপনাকে দিবে ঠান্ডা হাওয়ার সাথে কিন্তু ঠান্ডা কিন্তু বাতাস, এবং এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল। দেখেন কোনো ধরনের কিন্তু বিদ্যুতের সংযোগ কিন্তু নাই। আর এইটার মধ্যে কিন্তু চারটা ফিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু ঠান্ডা আবহাওয়া না, আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি এটা বন্ধ করে দিলাম, এখন কিন্তু ফ্যানও কিন্তু চলতেছে ভিতরে, এবং এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ মুভেবল। দেখেন আপার এবং ডাউন দুইভাবে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই এইটা কিভাবে বের হচ্ছে অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে, তাদের উদ্দেশ্যে বলছি এটার মধ্যে কিন্তু ব্যবহার করা আছে জাস্ট পানি। পানির মাধ্যমে কিন্তু এই চমৎকার কুয়াশাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা হাফ লিটার পরিমাণ পানি ব্যবহার করতেছি, ঠিক আছে। এই পানিটার মাধ্যমে কিন্তু শীতল বাতাসটা কিন্তু দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি ব্যবহার করা হয়েছে। আর এইটাতে কিন্তু তিন বছরের পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন। এবং এক টাকাও কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না। প্রাইস নিয়ে টেনশন করতেছেন? মোটেও না, একেবারে রিজনেবল একটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, আজকে থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই চমৎকার এসি কুলার চলে যাবে আপনার বাসায়।